মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে সেপ্টেম্বর ২০২৫ কেমন যাবে সেটাই আমাদের আলোচনার মূল বিষয়। আপনারা দেখছেন Astrological Science. সেপ্টেম্বর মাস হচ্ছে এমন একটি মাস যেখানে অবশ্যই গ্রহণ সংগঠিত হবে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ তো আমাদের অবশ্যই ভারত বাংলাদেশ থেকে দেখা যাবে, তবে সূর্যগ্রহণ এখানে কিন্তু উপচ্ছায়া থাকবে, সূর্যগ্রহণের পূর্ণ প্রভাব থাকছে না। তো এখানে কেমন যাবে মাসটা খুব ভাইটাল বিষয় একটা আমরা Horoscope এ দেখতে পাচ্ছি। বিভিন্ন গ্রহের অবস্থান মকরের সাপেক্ষে যদি আমরা দেখি, মকরের অধিপতি শনি বর্তমানে পথ পরিবর্তন করে প্রথম পদে ফিরে এসছে এবং স্বনক্ষত্রে অবস্থান করছে। তাছাড়া বৃহস্পতি বর্তমানে নক্ষত্র পরিবর্তন করে ষষ্ঠে, শুক্র কিন্তু অবশ্যই এ মাসের প্রথম পক্ষে সপ্তমে, তারপরে কিন্তু অষ্টম ভাবে কিন্তু গোচর করছে। এছাড়া বুধ আপনাদের রাশির অষ্টমে থাকছে মাসের প্রথম 15 দিন, তারপরে নবমে গিয়ে তুঙ্গস্থ বা উচ্চস্থ হচ্ছে। এছাড়া সূর্য কিন্তু অষ্টম ভাবে গ্রহণযোগ করছে, খুব ভাইটাল একটা বিষয়, নবমে প্রবেশ করছে সূর্য আগামী আশ্বিন মাসে। তো কেমন কাটবে? তো প্রথমে কেরিয়ারের কথা আসা যাক। কেরিয়ারের ক্ষেত্রে প্রথম যে সময়টা আপনারা আসছেন সেটা কিন্তু মাসের দুটো পক্ষকে আমরা যদি ভাগ করি, প্রথম এবং দ্বিতীয় পক্ষ। প্রথম 15 দিন কর্মজগতে এবং ব্যবসার ক্ষেত্রে বেশ স্ট্রং সিচুয়েশন থাকছে। শুধুমাত্র ব্যবসার কথা যদি বলি, চন্দ্রগ্রহণ সামনের যে পূর্ণিমায় হবে, সেই আসছে পূর্ণিমায় চন্দ্রগ্রহণের ক্ষেত্রে পূর্ণিমার দিন, আগের দিন এবং পরের দিন কোনো লোভে পড়ে বিনিয়োগ করবেন না, হঠকারী সিদ্ধান্ত নেবেন না। তাড়াহুড়ো করলে সিদ্ধান্তে ভুল হওয়ার একটা তীব্র প্রবণতা Horoscope এ থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন পূর্ণিমার প্রেক্ষিতে আমি বললাম। এবং অবশ্যই এই বাংলার ভাদ্র মাসে ব্যবসার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ইনভেস্ট বা বড় ইনভেস্ট করতে হলে আপনার জন্মছক কাউন্সিলিং করিয়ে এগোবে। চাকরির জায়গাটা প্রথম 15 দিন খুব ভালো এবং স্ট্রং কাটবে, সিচুয়েশন ভালো থাকবে, ইন্টারভিউ ইত্যাদি ফেস করার ক্ষেত্রে আপনি এগোতে পারেন, অনলাইন ইত্যাদি এক্সাম ইত্যাদি দিতে পারেন। তবে ইন্টারভিউ পাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় পক্ষটা বেশি স্ট্রং থাকছে। ফ্রেশার্স যারা আছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো দ্বিতীয় পক্ষে চাকরির নতুন জব অপরচুনিটি বেশি বাড়ছে। প্রথম পক্ষটা কর্মের পরিবেশ ভালো থাকবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ ভালো থাকবে এবং কাজের ক্ষেত্রে রেগুলার যারা কাজ করছেন তারা ভালো ফল পাবেন। দ্বিতীয় পক্ষে খানিকটা উল্টো হবে। দ্বিতীয় পক্ষে আমি এটা বলবো কাজের পরিবেশ ব্যাঘাত যোগে যাবে, অর্থাৎ কর্ম চাকরি যারা করছেন শুক্রকেতু যোগ এবং শুক্র অষ্টম স্থানে যাওয়ার জন্য কাজের ক্ষেত্রে সিলি মিস্টেক, যৌথ কাজের সমস্যা, গ্রুপ ওয়ার্কগুলোর সমস্যা, এমনকি যৌথ ব্যবসায় কিছু সমস্যা থাকবে, কাজের পরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকবে। তবুও ইন্টারভিউতে চান্সেস বাড়বে, নতুন কাজের অপরচুনিটি বাড়বে, জব ট্রান্সফারের সম্ভাবনা বাড়বে, হঠাৎ কোনো কাজের পরিবর্তন, ডিউটি আওয়ার্স পরিবর্তন, চাকরির রোটেশন, এগুলোর সম্ভাবনা বাড়বে। বিদেশে যারা কাজ করতে চাইছেন বর্তমান সময় খুবই ভালো, বিদেশ যাত্রা যোগাযোগ আছে। টার্গেট ভিত্তিক কাজগুলোর ক্ষেত্রে প্রথম পক্ষটা বেশি আপনার জন্য সুইটেবল হবে। দ্বিতীয় পক্ষে সূর্য এবং বুধের একটা কম্বিনেশন থাকবে, বুধাদিত্য যোগ নবমে। সায়েন্স ব্যাকগ্রাউন্ড রিলেটেড যারা কাজ করছেন, অ্যাকাউন্টস রিলেটেড যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। তবে ক্রিয়েটিভ পার্সন যারা আছেন, সিনেমা, মিডিয়া, ফিল্ম, আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো সৃজনশীল কাজ, ডিজাইনিং, চাকরি, ব্যবসা, স্বপেশা, যে কোনো ক্ষেত্রেই তাদের ক্ষেত্রে দ্বিতীয় পক্ষটা অ্যাভারেজ যাবে। কিছু ক্ষেত্রে আপনার কিছু ভুল চুক বা আপনার ক্রিয়েটিভিটির মধ্যে ভুল থাকছে, ক্লায়েন্ট বেস কাজগুলো একটু দুর্বলতা থাকছে, এটা কিন্তু ফিল করবেন। যেটা প্রথম পক্ষে অত্যন্ত ভালো থাকবে, খুব স্ট্রং থাকবে, দ্বিতীয় পক্ষে অ্যাভারেজ থাকবে, এটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। এছাড়া সোশ্যাল মিডিয়ায় যারা আছেন তাদের ক্ষেত্রে প্রথম পক্ষটা ভালো। সোশ্যাল কোনো ধরনের অন্যান্য কাজের সঙ্গে যুক্ত, এনজিও রিলেটেড কাজ করছেন, তাদের ক্ষেত্রে প্রথম পক্ষটা ভালো যেতে পারে। দ্বিতীয় পক্ষে কিছু উপরি আয়, ফাটকা আয়, কর্মক্ষেত্রে কিছু বাড়তি প্রাপ্তি পাওনা গণ্ডা হতে পারে, সেখানে সমস্যা থাকছে না, কিন্তু এই একটু মতের অমিল হবে কারো না কারোর সঙ্গে। আসা যাক জেনারেল ব্যবসার ক্ষেত্রে। জেনারেল ব্যবসায় আমি এটুকু বলবো যে গ্রহণের যেহেতু মাস, ব্যবসার ক্ষেত্রে নতুন ব্যবসা খুলতে হলে আপনাকে কিন্তু অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং, আপনার দশা অন্তর্দশা কাউন্সিলিং করিয়ে সঠিক ডেট নির্ণয় করা দরকার আছে। এবং চলতি ব্যবসার মধ্যে ঝুঁকিপূর্ণ বিনিয়োগগুলো, যেটা একটু আগেও বললাম, অ্যাভয়েড করবেন। এছাড়া আমি এটা বলবো, যারা ঘুরে ফিরে কাজ করেন, কমিউনিকেটিভ কাজ করেন, তাদের ক্ষেত্রে সময়টা বর্তমানে শনি বকরি না থাকলে ভালো যাবে এবং যে কোনো কমিউনিকেটিভ কাজগুলোর মধ্যে গ্রোথ থাকবে। মকরের বর্তমানে অধিপতি যেহেতু শনি বকরি হয়ে গেছে, মকরের এটা মাথায় রাখা উচিত বর্তমানে যে ডিসিশন যে কোনো নেয়ার ক্ষেত্রে আপনাকে একটু 7-5 ভেবেই নিতে হবে। তাড়াহুড়ো করা যে কোনো ডিসিশন কিন্তু ভুল প্রমাণিত হতে পারে। আসা যাক অন্যান্য টপিকের ক্ষেত্রে। তবে পড়াশোনা, অর্থ, প্রেম এগুলো বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন সমস্যায় এই মুহূর্তে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে আলোচনা ফোনে বা আপনি সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে করতে পারেন। আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আমাদের থেকে পাবেন, 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন এবং যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে, সেটা চেম্বারে হোক বা ফোনে হোক, কোনো আলাদা করে সময়ের বাধ্যবাধকতা নেই। এবং ভিডিওটি আপনি যে কোনো প্ল্যাটফর্মেই দেখেন না কেন, আপনারা তো সোশ্যাল মিডিয়া অনেকে আছেন, জানেন সবাই, এখন আমরা সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে যুক্ত রাখবেন। লাইক এবং শেয়ার করে আপনার মতামতটা জানাতে ভুলবেন না। আর এখানে আলোচনাটা লগ্ন রাশি উভয় সাপেক্ষে করলো, যদি লগ্ন জানেন তো লগ্নটা বেস করবেন, এখন যারা লগ্ন জানেন না তাহলে এটা রাশিভিত্তিক দেখবেন। পড়াশোনার ক্ষেত্রে বর্তমান সময়ের মধ্যে প্রথম পক্ষটা বেশি বেসিক যে জায়গাটা পড়াশোনার ক্ষেত্রে ভালো, তবে কিছু জায়গায় একটু অমনোযোগের ধার থাকবে। বুধ কেতু যোগের জন্য সিলি মিস্টেক মাইনর হবে। অষ্টমস্থ বুধ মাঝে মাঝে কিন্তু নির্বুদ্ধিতা দেয় এবং ক্যালকুলেশন, হিসেবপত্র মেনটেন, অঙ্ক এগুলোতে ভুলভ্রান্তি দেয়। কিন্তু দ্বিতীয় পক্ষে নবমপতি নবমে থাকার জন্য উচ্চশিক্ষা কেন্দ্রিক যোগাযোগও ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও ভালো, গবেষণা রিসার্চ যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ওভারঅল দ্বিতীয় পক্ষটা ভালো যাবে। প্রথম পক্ষ যে একেবারে ডাউন আমি সেটা বলবো না, কিন্তু পরীক্ষা টরীক্ষার পারপাসে বা যেখানে হয়তো আপনার সিলি মিস্টেক হলে সমস্যা হয় সেই ধরনের পারপাসে বা ভাইভা এক্সাম, ইন্টারভিউ এগুলোর পারপাসে দ্বিতীয় পক্ষটা বেশি বেটার রেজাল্ট দেবে প্রথম পক্ষের তুলনায়।
গবেষক বা এখানে অ্যাস্ট্রোলজি, অকাল, গুপ্তবিদ্যা এগুলো চর্চার ক্ষেত্রে আমি বিশেষত এই অকাল সায়েন্স, অ্যাস্ট্রোলজি, গুপ্তবিদ্যা এগুলো চর্চার ক্ষেত্রে পুরো মাসটাকে আমি ভালো বলবো। বিদেশে পড়াশোনার ক্ষেত্রে পুরো মাসটাকে ভালো বলবো। অনলাইন পড়াশোনার ক্ষেত্রে পুরো মাসটাই আপনি ভালো ফল অবশ্যই পেতে পারেন। আসা যাক প্রেমের ক্ষেত্রে। প্রথম পক্ষটা প্রেমের ক্ষেত্রে স্থিতিশীল, ভালো, রোম্যান্টিক এবং মানসিক আদান প্রদান অনেক ভালো থাকবে, ঘনিষ্ঠতাও থাকবে এবং প্রেমের ক্ষেত্রে একটা স্থিতিশীলতা মাসের প্রথম 15 দিন ভালো থাকবে। প্রেমের ক্ষেত্রে নতুন প্রস্তাব বা কাউকে কোনো যোগাযোগ করতে হলে প্রথম পক্ষেই করুন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। দ্বিতীয় পক্ষে একটাই সমস্যা, শুক্র অষ্টমে গিয়ে শুক্রকেতু যোগ করছে। এই শুক্রকেতু যোগ প্রেমের ক্ষেত্রে কিছুটা আনরোম্যান্টিক সিচুয়েশন, প্রেমের ক্ষেত্রে হঠাৎ করে কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, গুপ্ত প্রেমের কোনো প্রবলেম, কোনো ভুল প্রেমের মধ্যে জড়িয়ে যাওয়া, এক্স আপনার যিনি আছেন তিনি আপনার নতুন প্রেমে ডিস্টার্ব করছেন, এই জাতীয় বিষয়গুলো শুরু হয়ে যাবে। এগুলো সম্ভাবনা দ্বিতীয় পক্ষে বেড়ে যাবে, মারাত্মক রকমের হতে পারে। যদি যাদের শুক্রকেতু জন্মছকে যোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু একবারে খুব প্রবলেম বাড়তে পারে। সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ আপনাকে নিতে হবে, কিন্তু প্রথম পক্ষে তুলনামূলক ভালো ফল অনেকটাই থাকবে। যাদের জন্মছকে শুক্রকেতু যোগ নেই, আমি ধরে নিলাম এরকম ধরনের যোগ নেই, তাদের ক্ষেত্রে সমস্যা কম। যাদের যোগ আছে তাদের ক্ষেত্রে সমস্যা মাত্রা অতিরিক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে চন্দ্রগ্রহণ যেহেতু আছে, পূর্ণিমার আগে পরের সময়টা, পূর্ণিমার দিন আগের দিন পরের দিন একটু পাকা কথাগুলো অ্যাভয়েড করবেন। জেনারেলি অন্যান্য সময় এ মাসে যে কোনো সময় আলোচনা করতে পারেন, তবে ফার্স্ট 15 দিনই কিন্তু বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগটা বেশি মাত্রায় আসে। স্পেশালি প্রেমজ বিবাহের ক্ষেত্রে প্রথম পক্ষটা আপনার জন্য অত্যন্ত ভালো, সম্বন্ধ বিবাহের ক্ষেত্রেও ভালো, এবং আমি বলবো প্রথম 15 দিন বেশি বেটার। দ্বিতীয় পক্ষে যে বিবাহ সম্পর্ক আলোচনা হবে না তা নয়, কিন্তু সেকেন্ড ম্যারেজের যোগও খুব ভালো আছে দ্বিতীয় পক্ষে, কিন্তু প্রথম পক্ষটা জেনারেলি ভালো যেতে পারে। দাম্পত্য জীবন, শুক্র সপ্তমে আছে, বিবাহিত লাইফে কিছুটা রোমান্টিক মুহূর্ত থাকবে প্রথম পক্ষে। চন্দ্রগ্রহণ যেহেতু আছে, পূর্ণিমা তিথি, পূর্ণিমার দিন আশপাশের সময়টা কোনো একটা দাম্পত্য বিষয় নিয়ে একটু বিমর্ষতা থাকতে পারে। তবে জন্মছকে চন্দ্ররাহু চন্দ্রকেতু যোগ না থাকলে বা আপনার জন্মছকে গ্রহণ যোগ না থাকলে খুব বড় সমস্যা নেই, কিন্তু জেনারেলি প্রথম পক্ষটা ভালো যাবে। দ্বিতীয় পক্ষটা আমি খারাপ বলবো না, দ্বিতীয় পক্ষটা ভালো, তুলনামূলক প্রথম পক্ষটা বেশি ভালো যাওয়ার সম্ভাবনা Horoscope এ রয়েছে। দাম্পত্য বিষয়ের মধ্যে গৃহ শান্তির অভাব যারা ফিল করছেন, বাড়িতে প্রচন্ড ঝগড়াঝাটি বিবাদ অশান্তি বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে মাসের দ্বিতীয় পক্ষটা বেশি ভালো যাবে। কেনাকাটি, পার্সোনাল কাজ, গ্যাজেটস পারচেজ এগুলো করতে পারেন যে কোনো সময়। পুরোনো জিনিসপত্র, সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে প্রথম পক্ষটা অ্যাভয়েড করুন, দ্বিতীয় পক্ষটা কিনবেন। রেগুলার জিনিসপত্র কেনাকাটিতে অসুবিধা নেই, যে কোনো সময় করতে পারেন। সামাজিক যোগাযোগ, সামাজিক প্রভাব, প্রতিপত্তি, সোশ্যাল বিষয়, সোশ্যাল মোটিভেশন, এগুলোতে আপনি প্রথম পক্ষে ভালো ফল পাবেন, সামাজিক যোগাযোগগুলো বাড়বে। কোনো ক্ষেত্রে আসক্তি বাড়বে, মানে আসক্তি, অ্যাডিকশন, এগুলো কিন্তু দ্বিতীয় পক্ষে বাড়বে। মদ্যপান, অন্য কোনো নেশাদ্রব্য বা বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি, এগুলো কিন্তু কিছুটা বাড়বে। কোনো অবৈধ সম্পর্ক ইত্যাদি, এগুলো কিন্তু দ্বিতীয় পক্ষে বাড়ার সম্ভাবনা রয়েছে।
শত্রু নাশের মোটের উপর যোগ আছে, তবে শত্রু নিয়ে একটু চিন্তা বৃদ্ধির সম্ভাবনা মাসের শুরুতে থাকছে। তবে আগামী 15 তারিখের পর থেকে শত্রু নাশ হয়ে যাবে। তবে গুপ্ত শত্রুকে মাসে চিহ্নিত করে ফেলতে পারেন, কে আপনার মানে পেছন থেকে ছুরি মারছে, পেছন থেকে সমস্যা করছে, তাকে চিহ্নিত করে ফেলতে পারেন, এটা কিন্তু অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। অফিসিয়াল কাজকর্ম, গভর্নমেন্ট রিলেটেড কাজকর্মগুলো এ মাসে ভালো হবে। আইনি ক্ষেত্রে কোনো বড় পরিবর্তন হতে পারে। কোর্ট ম্যাটার কিছু থাকলে এবং আপনার সঙ্গে যদি সূর্যকেতু সূর্য রাহু যোগ থাকে একটু সতর্ক থাকবেন। পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চললে পুরো মাসটাই খেয়াল রাখবেন, তাদের হেলথের বিষয়ে কিছুটা আপ ডাউন হওয়ার রেজাল্ট বা হতে পারে, তাদের হেলথের বিষয়টা বিশেষভাবে সচেতন থাকা দরকার। আপনাদের হেলথের ক্ষেত্রে ইউরিনারি সমস্যা, হাঁটুর ব্যথা বেদনা, গাইনি সমস্যা এবং কিছু হালকা পেটের সমস্যা, কোনো যৌন রোগ সংক্রান্ত সমস্যা, এই জাতীয় বিষয়গুলো কিছুটা থাকতে পারে। স্বামী স্ত্রীর মতকে বেশি গুরুত্ব দেওয়া দরকার, এটা কিন্তু মাথায় রাখবেন। সন্তান যোগের ক্ষেত্রে প্রথম পক্ষ বেশি ভালো, দ্বিতীয় পক্ষে সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। তবে সারোগেসি, আইভিএফ এই ধরনের সন্তান যোগে কিন্তু যারা টাকা ইনভেস্ট করবেন স্পেশালি দ্বিতীয় পক্ষে অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করে তবেই কিন্তু এগোবেন। আর এখানে অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো যে আয়ভাব মোটের উপর এ মাসে ভালো, আর্থিক ক্ষেত্রে যোগাযোগ ভালো। যারা এই মুহূর্তে আয়ের ক্ষেত্রে খুব একটা ভালো ফল পাচ্ছেন না, তো সেটা 15ই সেপ্টেম্বরের পর থেকে আয়ের জায়গাটা ভালো হবে। লোন প্রাপ্তির ক্ষেত্রেও ভালো হবে এবং উবরি লাভ, ফাটকা লাভ এগুলো ক্ষেত্রেও কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আয়ের ক্ষেত্রে বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে, এখানে ভালো ফল থাকছে। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি, আপনাদের যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো আগে দেখে নেবেন, সবকটি আপনাদের ইম্পর্টেন্ট। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।